মোহিতমোহন মৈত্র এই নামটি একজন মৃত্যুঞ্জয়ী বীরের। হয়তো আজও এই বিপ্লবীর কথা কেউ শুনতেও পায়নি। শুধু আন্দামান জেলে গেলেই দেখতে পারেন মোহিতমোহন মৈত্রের মূর্তি। এর বাইরে আর কিছুই আমরা জানি না। মোহিতমোহন মৈত্রের জন্ম হয়েছিল পাবনা জেলার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গায়। তার পিতার নাম ছিল হেমচন্দ্র মৈত্র। মোহিতমোহন বিপ্লবী যুগান্তর দলে যোগ দেন ও যুগান্তর দলের সক্রিয় সদস্য ছিলেন তিনি। মোহিতমোহন মৈত্রকে বিপ্লবী কার্যকলাপের জন্য 1932 সালের ফেব্রুয়ারি মাসে গ্রেপ্তার করা হয়। তার বাড়িতে তল্লাশি চালানোর পর পাওয়া যায় রিভলভার ও গোলাবারুদ। এরপর বিচারে তাকে 5 বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়। তারপর পাঠানো হয় আন্দামান সেলুলার জেলে। বিপ্লবীরা ছিলেন রাজনৈতিক বন্দী, কিন্তু চোর ডাকাতদের থেকেও বিপ্লবীদের ওপর অনেক বেশি অত্যাচার চালানো হয়। বিপ্লবীদের ওপর দুর্ব্যবহারের কারণে সকল বিপ্লবী এই সিদ্ধান্ত নেন যে তারা আমরণ অনশন শুরু করবেন। প্রায় 33 জন বিপ্লবী এই অনশনে যোগদান করেন। দিনের পর দিন ও রাতের পর রাত কোনো খাওয়া দাওয়া নেই। বরফের উপর তাদেরকে শুইয়ে দিয়ে তার উপর উঠত বেত ও চাবুকের আঘাত। ঘণ্টার পর ঘণ্টা ঘানি টানতে হয়েছিল। তবুও ব্রিটিশদের অকথ্য অত্যাচার চলতে থাকে। ব্রিটিশদের হৃদয় ছিল পাথরের চেয়েও কঠিন, দয়া মায়া বলতে কিছুই নেই তাদের। সপ্তাহের পর সপ্তাহ মুখে কোনো দানা পড়েনি। তবুও নারকেল পিষে পিষে তাদের দ্বারা অনেকগুলো করে তেল বের করে নেওয়া হতো। ব্রিটিশদের অকথ্য অত্যাচার দিন দিন বেড়েই চলেছে, যাতে বিপ্লবীরা অনশন ভঙ্গ করেন। অনশন ভাঙার জন্য নানা ধরনের নির্যাতন চালায় বিপ্লবীদের ওপর। কিন্তু বিপ্লবীরা কখনোই হার মানেনি, তারা অনশন পালন করেই চলেছেন। তাদের শক্তি ও মনোবল শক্ত ছিল। ব্রিটিশ সরকার শেষে জোর ও বলপূর্বক দ্বারা খাওয়ানোর চেষ্টা করেন। একদিন নিষ্ঠুর ব্রিটিশ সরকার কি করলেন? কয়েকজন বেশ মোটাসোটা পালোয়ান নিয়ে বিপ্লবীদের বন্দি সেলে হাজির হলেন।
মোহিতমোহনকে দুজন দুপাশে দুটো হাত চেপে ধরলেন, দুজন দুটি পা চেপে ধরলেন। তারপর একজন মাথা চেপে ধরল আর কেউ পুরো শরীর চেপে ধরল। এবার সেই সুযোগে ডাক্তার কি করলেন, একটি সরু নল মোহিতমোহনের মুখে পুরে দিয়ে দুধ খাওয়াতে শুরু করেন। এভাবেই চলতে থাকে তাদের ওপর বর্বর প্রাণ হত্যার কাজ। নল দিয়ে দুধ খাওয়াতে খাওয়াতে একসময় দুধ মোহিতমোহনের ফুসফুসে চলে যায় এবং তা থেকে জ্বর ওপরে নিউমোনিয়া শুরু হয়। এবার ধীরে ধীরে শরীর অসুস্থ হয়ে পড়ে। তখন ডাক্তার বলেন, একটি বার শুধু ওষুধ খেয়ে নাও। তখন মোহিতমোহন মৃদু হেসে বলে উঠেন, আমার অনশন এখনও সমাপ্ত হয়নি, আর সহজে হবেও না। আমার সঙ্গীরা এখনও পরাজয় স্বীকার করেনি। এভাবেই কেটে গেল কয়েকদিন। মহাবীর সিং এই একই যন্ত্রণায় মারা যান। তার কদিন পরে চলে গেলেন মোহনকিশোর নমদাস। অসহ্য যন্ত্রণার মধ্যে গেটে গেল কিছুদিন। দিনটি ছিল 1933 সালের 28শে মে। মোহিতমোহন মৈত্র 10 দিন ব্যাপী নিউমোনিয়ার সাথে লড়াই করে মারা যান। এই ছিল শহীদ মোহিতমোহন মৈত্রের ইতিহাস। তবে এই ইতিহাস আজ কজনে মনে রেখেছে? এভাবেই বীর অগ্নিযুগের সূর্য সন্তানরা কালের অন্ধকারে হারিয়ে গেলেন। ভিডিও শেষে ধন্যবাদ জানাই তথ্য সংগ্রাহক প্রকাশ রায়কে। আর আজকের অনুষ্ঠান কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। ধন্যবাদ।